একজন ইউটিউবার বলতেছে অপারেশন গোপালগঞ্জ আবার বলতেছে গোপালগঞ্জে এনসিপির পরীক্ষা শুরু আর আরেকজন বলতেছে যে টুঙ্গি পাড়ারে মাটির সাথে দিয়ে দেব তো এই ধরনের উস্কানিগুলো আজকের এই বিশৃঙ্খলা আজকের এই অপদস্থ হওয়ার কারণ কিনা আমি এনসিপিকে এটা বিবেচনা করার অনুরোধ করব। আজকে আপনাদেরকে ডিসিশন নিতেই হবে যে আপনারা ইউটিউবারের কথাই রাজনীতি করবেন কি না আপনারা যেই হন আপনাদের সাইজ যতটুকু হোক এখন একটা দল করেন না দল মানে আপনাদের সামনে যদি জন দেখা যায় এটা আসলে আপনার লোক সংখ্যা না সারা বাংলাদেশের এই দশ লাখ মানুষ আপনার জন দেখা যাচ্ছে দশ লাখ মানুষ আপনার জন্য দোয়া করে সমর্থন করে বা আরও বেশি মানুষ করে কিন্তু করে একটা রাজনৈতিক দল কত বড় কত শক্তি তার চেয়ে গুরুত্বপূর্ণ কত মানুষ তাকে পিছন থেকে দোয়া করে ব্যাক দেয় আজকে একবারে শুরু থেকে সারা দিন অ্যানালাইসিস করেন দেখেন এইখানে জামাত কয়েকদিন আগে প্রোগ্রাম করেছে শান্তিপূর্ণভাবে র্যালি করেছে মিছিল করেছে প্রোগ্রাম করেছে কোনো সমস্যা হয়েছে কোনো সমস্যা হয়েছে আওয়ামী লীগ জামাতকে কম অপছন্দ করে কম ঘৃণা করে তারপরেও গোপালগঞ্জে তারা প্রোগ্রাম করেছে আপনারা কেন করতে পারলেন না খুব সাধারণ একটা সম্মানের সঙ্গে প্রোগ্রাম করবেন আপনারা চলে আসবেন কিন্তু কেন করতে পারলেন না কি কি কারণ কারা কারা এই উস্কানিটা দিয়ে এখানের পরিবেশটা ঘোলাটে করল এগুলো যদি আপনারা বিচার বিশ্লেষণ না করেন এবং আবার যদি এসব ইউটিউবারের ফাঁদে পা দেন তাহলে কিন্তু মানে দেখেন আজকে যেটা হলো আপনারা পুলিশ পাহাড়ে নিয়ে গেলেন নিয়ে গেলেন দুই মিনিটে সেই গলা ছাড়ায় বক্তব্য দিলেন মনে হয় গোপালগঞ্জ নামে কোনো দেশই বাং মানে জেলায় বাংলাদেশে নাই এই রকম গোপাল বা গোপালগঞ্জ নাই করে দেবেন মুজিববাদ নাই করে দেবেন এইটা আরে ভাই গোপালগঞ্জে আপনি বক্তব্য দিতে গেছেন প্রোগ্রাম করতে গেছেন ওইখানে শেখ মুজিব যে কটাক্ষ করে বক্তব্য দেওয়ার প্রয়োজন আছে ওই এলাকার যে বিএনপি করে যে জামাত করে সেও তো ওখানে শেখ মুজিবুর রহমানকে পছন্দ করে ভালোবাসে তাদের মাটির সন্তান না আপনি সেখানে গিয়ে এই ধরনের বেজুতিমূলক কথা বলবেন এইভাবে আপনারা খুব ভালো করে দেখেন আপনাদেরকে ইউটিউবাররা সেখানে পাঠাচ্ছে পাঠানোর সময় আপনারা যাচ্ছেন সহজ সরলভাবে যাওয়ার সময় ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিচ্ছে টুঙ্গি পাড়ারে মাটির সাথে মিশাই দিতে হবে এবার বলেন আপনাদেরকে পাঠাচ্ছে টুঙ্গি পাড়া মাটির সাথে একদিকে পাঠালো আরেকদিকে ওইখানে উস্কানি দিয়ে রাখলো যে টুঙ্গি পাড়ারে আপনারা মাটির সাথে মিশাই দেবেন পরিণামে কি হলো সেনাবাহিনীর এপিসিতে করে ঢুইকা ওইখান থেকে চলে আসতে হলো পুরা বিষয়টা আমাদের সবার জন্য দুঃখজনক আমাদের জন্য দুঃখজনক এবং জুলাই গণভ্যুত্থানের স্টেক হোল্ডার অংশ আপনারা তো আপনারা যদি জুলাই গণভ্যুত্থানের অংশ হন জুলাই গণভ্যুত্থানের কোনো একটা অংশ যদি খারাপ করে বিদ্যুতি হয় মার খায় আমরা আপনাদের সমালোচক সবসময় ভুল ধরি কিন্তু আজকের যে বিষয়টি আজকে ভুল ধরন আছে খারাপ লাগা এই খারাপটা আমার উপরে হতে পারতো আমাদের উপরে হতে পারতো আপনি ওইখানে মানে গোয়ার তুমিটা কিভাবে হলো খেয়াল রাখতে হবে কিন্তু কারা কারা ফেসবুকে আপনাদের মধ্যেই খেয়াল করেন কারা কারা উস্কানি দিয়ে এমনভাবে দিচ্ছেন যে গোপালগঞ্জ দখল করতে যাচ্ছেন ভাই একটা জেলার মানুষ তারা ঐক্যবদ্ধভাবে আছে সেখানে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের ওইখানেই ওই দলের শিকড় ওই দলের সব কিছু সেখানে গিয়ে ভালোবেসে যদি প্রোগ্রাম করতেন তাহলে করে আসতে পারতেন যাওয়ার আগে কারা এই খারাপ এটা করলো আপনারা একটু বিচার বিশ্লেষণ করবেন আর সেনাবাহিনীকে সারাক্ষণ গালি দেওয়া হয় না তাই না আজকে সেই সেনাবাহিনীর প্রিস্থিতি করে উঠে আসতে হলো এটা শুধু আমি আজকে একটা কথা বলি গোপালগঞ্জে শেখ হাসিনার আওয়ামী লীগের আপনারা যে ফিটনেস দেখলেন না এই ফিটনেস সারা দেশেই ওদের আছে বিশ্বাস করেন বা না করেন এনসিপির ভাইয়েরা যে প্রোগ্রাম করতেছেন না দুইশো মানুষ নিয়ে ওই দুইশো মানুষের মধ্যে একশো জন হলো আওয়ামী লীগ জাস্ট ওদের যদি সিগন্যাল ওরা পায় জায়গায় আপনাদের ঘর মটকায় দেবে এটা আপনারা বোঝেন বিশ্বাস করেন এটা শুধু গোপালগঞ্জে না সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনারা যেভাবে আওয়ামী লীগের সঙ্গে দহরম মহরম সম্পর্ক শুরু করছেন না আজকে সেটার উপহার দেখলেন এটা যদি আপনাদের শিক্ষা না হয় আরে ভাই এত বড় দল করে কি করবেন দল বড় করতে হলে আওয়ামী লীগকে সাথে করে নেবে নিতে হবে হ্যাঁ এই থিউরি কই পাইলেন ভাই দল বড় করতে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের লোকদেরকে আপনাদের সাথে নিতে হবে হ্যাঁ আওয়ামী লীগ লোক আপনার সাথে করে নেবে আপনি সাথে করে নেবেন নিয়ে ওই লোকটাই আবার নাগরিকের ওপর নিপীড়ন করবে আপনার দলের হয়ে ওই লোকটাই আবার নাগরিকদেরকে থাপ্প দেবে চটকানি দেবে হুমকি ধামকি দেবে ওই লোকটাই আবার চাঁদাবাজি করবে হ্যাঁ আপনি ভাববেন আপনি অনেক শক্তিশালী কিন্তু সেই মহেন্দ্র খুনের অপেক্ষায় থাকেন যখন দাবার গুটি আবার উল্টাবে দাবার গুটি উল্টাবে না দাবার গুটি হান্ড্রেড পারসেন্ট উল্টাবে যে মনে করে উল্টাবে না সে একটা গাভা সে রাজনীতি বোঝে না আর এই রাজনীতিতে আজকে যারা পূজা করতেছে তাকে মারতে জনগণ কোনো ইয়ে করে না কোনো বিন্দু পরিমাণ মায়া করবে না আমাদের খারাপ আচরণ আমাদের দুর্বৃত্তায়ন আমাদের লুটপাট এগুলোর কারণে আমরাই ডুববো আমরা তো পারতাম দেশের মানুষকে মায়া দিয়ে মমাত্রা দিয়ে আটকা মানে আগলায় রাখতে আমরা তো পারতাম লোভ না কইরা সুন্দর একটা বাংলাদেশ বিনিময় করতে এই সময়টা ধরে ধরতে পারলাম না জামাত বিএনপি একসঙ্গে থাকবে হ্যাঁ বলেন যে সব একবারে বিএনপিকে মাটির সাথে মিশিয়ে পুতায় রাখতে হবে বিএনপি মাটির নিচে পুতায় রাখলে এই পুরো ঢাকাতে একটা গল্প সরাইছে আওয়ামী লীগ নামবে নাকি গল্প সরাইছে কোনো দলের কোনো প্রস্তুতি নাই জামাতের কোনো প্রস্তুতি নাই এনসিপির কোনো প্রস্তুতি নাই এনসিপি এদের পঞ্চাশ ষাটজন নিয়ে শাহবাগ ব্লকেট করছে এটাই হলো ওদের প্রস্তুতি আপনাদের প্রস্তুতি এটা কিন্তু এইদিকে বিএনপি সারা ঢাকায় প্রস্তুতি নিয়ে ফেলছে যে না ঢাকাকে রক্ষা করতে হবে প্রস্তুতি নিয়ে ফেলছে বিএনপির মহানগর সব ইউনিট সব ফাংশন করতেছে জায়গায় জায়গায় বসে আছে বাংলাদেশকে পাহারা দিচ্ছে সারা রাত নির্ঘুম থেকে পাহারা দেবে আমরা কয়েক দিন ধৈর্য থাকতে পারলাম না হ্যাঁ বলেন আরে সামনের দায়িত্বে আসবে নির্বাচন হবে বড়দল হিসেবে বিএনপি কিছু আসন পাবে জামাত কিছু আসন পাবে এনসিপি কিছু আসন পাবে আমি তার এক কাজ করছি দেশের জন্য আমারও একটা আসন পাওয়ার ইচ্ছা আছে নুর লোক নূর পাবে বারোদলীয় দলীয় জোটের ভাইরা পাবে মান্না ভাই সংসদে যাবে সাকিব ভাই সংসদে যাবে তারপরে জামাতের ভালো ভালো মানুষ আছে তারা সবাই মিলে একটা পার্লামেন্ট হবে কিন্তু কেমন একটা অস্থির খাই খাই অবস্থা যে উমুকরে না মারলে আমি বড় হবো না ভাই একজনের মাইরেই বড় হতে হবে আর একজনের ডুবাইয়ে বড় হতে হবে সাথে করে নিয়ে বড় হতে পারবেন না একটু মনটা বড় করেন আজকে ইউটিউবারদের করে পড়ে আপনারা যা করলেন যদি শিক্ষা না হয় হ্যাঁ তাহলে আর কেউ শিক্ষা দিতে পারবে না আপনাদের ভালো থাকবেন